এক মিনিট টাইম লাগবে না খালি।
এখানে ধরা গো বাবা ছেলে, মরে বইরে আছে।
আজকে সকালে মুন্সির ভাত নিয়ে এলে, এখন আমার ছেলে খায়নি, আমার ভাইয়ের ছেলে, বড় ভাইয়ের ছেলে।
চুয়াডাঙ্গার আলমদিয়ায় নতুন পাড়ায় তুপাজ্জেলের ধানের চাতালের পিছনে ভাইয়ের ছেলে 17 বছর বয়সী যুবক মিরাজকে কুপিয়ে হত্যা করেছে মামা ভাগ্নে বাবু ও রাজু নামের দুই ব্যক্তি। আজ 26শে আগস্ট মঙ্গলবার বেলা 11:30টার দিকে আলুদিয়া নতুন পাড়া মেসার্স তুপাজ্জেল হোসেনের চাতালের পাশে এমন ঘটনা ঘটেছে। নিহত মিরাজ আলুদিয়া বাজার পাড়া তৈয়ব হোসেনের ছেলে এবং ঘাতক বাবু একই পাড়া জহুর হোসেনের ছেলে ও রাজু রহমানের ছেলে। এ ঘটনায় চাচাতো ভাই তৈয়বকে কুপিয়ে জখম করেছে চাচাতো ভাই বাবু। জমিজমা সংক্রান্ত জের ধরে এমন হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বলে জানান তারা।
পাঞ্জাবি হইলে জমি নিয়ে। এখন আমার মেজাব্বার চাইলে আলাদা, আর বাবু ভাইরা আলাদা। কোনো বাবু ভাইয়ের যা বরাবর যা জমি সবাই বেচা হয়ে গেছে। আমার বাপের কাছে 6.5 কাঠা বেচেছে, ছোট আব্বার কাছে 9 কাঠা বেচেছে, ওর কাছে 4 কাঠা বেচেছে, বরাবর কোনো জমি নেই। এখন সেই কোন পুরাতন কাগজ তুলে নেয় না, এখন দোষে জমি আমাদের আছে। হ্যাঁ, এ জমি আমার ওই যে ভাই কুপিয়েছে, ওই ভাই বিক্রি হয়ে গিয়েছে, বিক্রি করে দেওয়ার পরেই ও এখন ওই পেছে লেগেছে।
জমির দেশের জমি জমি নিয়ে ওরা গ্যাঞ্জাম করছিল। অনেক দিন থেকে ওদের প্ল্যান ছিল যে গ্যাঞ্জাম করা। বাড়ি বাড়ি কয়দিন আগে গ্যাঞ্জাম হয়েছে, আমাকে শুক্রবার দিন ওরা জবাই করে ফেলতে যাচ্ছিল, বাজারের লোকজন ঠেকিয়ে ফেলেছিল, দিয়ে করতে পারিনি, বলে তো আমি মরবো না, তোদের মেরে দিয়ে দেবো। দিয়ে আজকে সকালে মুন্সির ভাত নিয়ে এলে, এখন আমার ছেলে খায়নি, আমার ভাইয়ের ছেলে, বড় ভাইয়ের ছেলে। বাজারে মাঠে ভাত নিয়ে তার ওরা মাঠে সাইজে বেরিয়ে প্ল্যান করেছিল। আর এইখানে হলো মানে ওনার নানা আর হলো ওর বাপ হলো প্ল্যানের মদত তাদের মূল হোতা, তাদের প্ল্যানই সব কিছু।
এ ঘটনায় ঘাতক দুইজনকেই গ্রেপ্তার করে থানা পুলিশ।
আপনারা না পারেন, আমরা এখনই মারি ফেলবো। 1 মিনিট টাইম লাগবে না খালি, এখনই মারি ফেলবো। আর ক্যামেরা আছে তো আমাকে বিশ্বাস আছে রে?
মানে।